ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই কৃপণ গিনিকে ফোন করে বলে, এতক্ষণে আমার গুন্ডারা মনে হয় সবকিছু শেষ করে দিয়েছে, ওদের ফোন করলাম, ফোন তুলছে না। তখন গিনি বলে, তোমার পাঠানো সবকটা গুন্ডা এক একটা ঢ্যাঁড়স, কোনো কাজের নয়। গিনির কথা শুনে কৃপণ বলে, আপনি এসব কী বলছেন, মুখ সামলে কথা বলুন, এতক্ষণে আমার গুন্ডারা আপনার বোনের শেষ দেখেছে। এরপর গিনি বলে, আমার বোন তোমার গুন্ডাদের শেষ দেখেছে? গিনি এটাও বলে যে সব গুড়ে বালি, আমার বোনের কিচ্ছু করতে পারেনি তোমার গুন্ডারা, উল্টে আমার বোনই তোমার গুন্ডাদের মেরে তাড়িয়ে দিয়েছে। তখন কৃপণ বলে, তাহলে গীতা হাসপাতালে গেল কিভাবে? তখন গিনি বলে, ব্যথা হয়েছিল, ব্যথা হওয়ার কারণে হাসপাতালে গেছে, তোমার গুন্ডাদের জন্য নয়। পরবর্তীতে কৃপণ বলে, এবার না হয় বেঁচে গেছে, পরবর্তীতে ঠিক আমি শেষ করে দেব। কৃপণের কথা শুনে গিনি বলে, হয়তো সেই সুযোগ তুমি আর পাবে না, কেননা বাড়িতে কথা উঠেছে বস্তিতে গীতাকে মারার জন্য কিভাবে গুন্ডা গেল। গিনি কৃপণকে ভয় দেখিয়ে বলে, যদি কখনো এসব কথা ওঠে তাহলে কোনোভাবেই যেন আমার নাম না উঠে আসে। কিছুক্ষণ পরে ইলিন এসে গিনিকে বলে, তুমি কার সাথে কথা বলছো গিনি বৌদি? তখন গিনি বলে, তুমি কি আমার কথা আড়ি পেতে শুনছিলে? এরপর ইলিন বলে, আমি তোমার কথা আড়ি পেতে শুনতে যাব কেন, আমি শুধু বলতে এসেছিলাম। ঠিক তখনই গিনি বলে ওঠে, আমি জানি গীতা অসুস্থ, গীতাকে গুন্ডারা আক্রমণ করেছে। গিনির মুখে গুন্ডাদের কথা শুনে ইলিন বলে, তুমি কিভাবে জানলে? তোমাকে তো আমরা কেউ বলিনি, তাছাড়া তুমি ড্রয়িং রুমেও ছিলে না, তাহলে তুমি কিভাবে জানলে যে গীতা বৌদিকে গুন্ডারা আক্রমণ করেছে? আমতা আমতা করে গিনি বলে, তোমরা যখন ড্রয়িং রুমে কথা বলছিলে আমি সেটাই শুনেছিলাম। পরের দৃশ্যে দেখানো হয় হাসপাতালের বিছানায় অসুস্থ গীতা শুয়ে আছে এবং মেহক গীতাকে জিজ্ঞেস করে, বৌদি এখন তুমি কেমন আছো, মেয়ে ঠিক আছে তো? কিছুক্ষণের মধ্যে সেখানে প্রলয় এসে যান আর গীতাকে জিজ্ঞেস করেন, গীতা এসব কি করে হলো? তখন মেহক বলে, ছোটকা আমি তোমাকে বলছি, আমি অঙ্কিত, গীতা বৌদি আর ছোটদাকে নিয়ে গীতা বৌদির বস্তিতে গিয়েছিলাম সব কিছু মনে করানোর জন্য। ছোটদার সব কিছু মনেই পড়ছিল, তখনই গুন্ডাগুলো এসে বৌদিকে আক্রমণ করে আর বৌদি পড়ে যায়। তখন সমস্ত ঘটনা শোনার পরে প্রলয় বলেন, গীতা তুমি একদম ঠিক করনি এটা। এরপর প্রলয় গীতাকে বলেন যে যেসব গুন্ডারা বস্তিতে তোমাকে আক্রমণ করেছিল তুমি কি তাদের চেনো, কখনো দেখেছ তাদের? তখন গীতা বলে, না ছোটকা, আমার এতটা মনে পড়ছে না। পরক্ষণে ডাক্তার পরীক্ষার রিপোর্ট নিয়ে আসেন এবং প্রলয়, অঙ্কিত, মেহক ডাক্তারকে বারবার জিজ্ঞেস করে ইউএসজি রিপোর্টে কী এসেছে, মা এবং বাচ্চা দুজনে সুস্থ আছেন কি না?
কিছুক্ষণ চুপ থাকার পর ডাক্তার বলেন, এবারের মতো দুজনেই সুস্থ আছেন, তবে পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমরা আর বাঁচাতে পারবো না। তবে এই অবস্থায় আপনাকে সুস্থ থাকতে হবে, আপনার সন্তানের যত্ন নিতে হবে, এভাবে অন্যমনস্ক থাকলে তো হবে না। এটা বলে ডাক্তার কেবিন থেকে বেরিয়ে যান এবং গীতাকে বাড়িতে নিয়ে আসেন। পরের দৃশ্যে আমরা মুখার্জি বাড়িতে দেখতে পাই। মুখার্জি বাড়ির সবাই ড্রয়িং রুমে উপস্থিত। সেখানে প্রলয় টিপ এবং সঞ্জয়কে বলে, আজকে তোমাদের জন্য এসব ঘটনা ঘটেছে। প্রলয়ের কথা শুনে টিপ বলে, আপনি হঠাৎ আমাদের দোষ কেন দিচ্ছেন? আপনার কি মনে হচ্ছে আমরা গুন্ডা পাঠিয়েছি গীতাকে মারার জন্য? অন্যদিকে গিনি বলে, এদের স্বভাবই এরকম, নিজের দোষ করে অন্যের ওপর সেই দোষ চাপিয়ে দেওয়া। এরপর প্রলয় গিনিকে বলে, তুমি আমাদের মাঝখানে কথা বলবে না, তুমি দেখছ না আমি টিপের সাথে কথা বলছি? তাছাড়া তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই। পরবর্তীতে প্রলয় সঞ্জয়কে বলে, আজকে গীতা অসুস্থ, আর তুই কিভাবে বাড়িতে বসে আছিস আমি সেটাই বুঝলাম না। তুই আমাকে দেখ, আমি তোর ছোটকা, তুই আমাকে চিনতে পারছিস না? এরপর প্রলয় ইলিন, ঈশা, মেহক ও গিনিকে দেখিয়ে বলে, এরা সবাই তোর ভাই বোন, তারপরও কেন তুই চিনতে পারছিস না? এমনকি প্রলয় গীতাকে দেখিয়ে বলে, এটা হচ্ছে তোর স্ত্রী, তোর হবু সন্তানের মা হতে চলেছে, আর এখন তোর কিচ্ছু মনে পড়ছে না? তখন সঞ্জয় চিৎকার করে বলে ওঠে, আপনারা কেন মানতে চান না? আপনাদের স্বস্তিক আমি নই, আমি সঞ্জয় লাহিড়ী আর টিপ লাহিড়ী আমার স্ত্রী, আপনাদের আর কতবার বলবো? পরক্ষণে গীতা বলে, ছোটকা তুমি ছেড়ে দাও। গীতার কথা শুনে প্রলয় বলে, যেটা আমি তোমাকে বলছি তুমি আইনি ব্যবস্থা নাও, না হলে এভাবে পারবে না। এরপর গীতা বলে, আইনি ব্যবস্থা নিলে আমি কবে টিপের থেকে স্বস্তিকে আলাদা করতে পারতাম, কিন্তু আমি সেটা চাইনি, কারণ টিপ স্বস্তিককে ভালোবাসে, আর আমি এটাই চেয়েছি স্বস্তিক ভালোবেসে তার সঙ্গীকে খুঁজে বের করুক। গীতার এমন কথা শুনে প্রলয় বলে, অনেক দিন তো হয়ে গেল, কেন মনে পড়ছে না? তখন গীতা বলে, মনে পড়বে, আমি জানি স্বস্তিকবাবুর সব মনে পড়বে, আবার সব কিছু আগের মতো ঠিক হয়ে যাবে। আগামী পর্বে আমরা দেখতে পাব গিনি টিপকে বলে, একটা মেয়ের সংসার কিন্তু একটা মেয়েই ভাঙে, আর গীতা কিন্তু সবসময় সংসার ভাঙতে চায়। অন্যদিকে দেখানো হয় অগ্নিজিৎ মুখার্জি প্রিয়ম্বদা চ্যাটার্জিকে বলেন, আপনার মেয়ে যেগুলো বলছে, পর্যায়ক্রমে যে ঘটনাগুলো সাজানো হয়েছে, এমনকি আদালতে সেদিন মিথ্যা বাবা মায়ের পরিচয় সাজানো হয়েছে, সেগুলো কি আদৌ সত্যি? তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।